বোধহয় তুমি সেই বখাটে ছেলে যাকে পাগল ভেবেছে ওরা। সময়ে তুমি নীরব ছিলে, তাই অসময়ে মন মরা। শুনেছি তোমার বউ একটা ছিল, রোগের কবলে সেও আজকে পর। মেনে নিচ্ছি অসহায় এক পুরুষ, সঙ্গ ছাড়া শূন্য যার ঘর। তোমার ঘরে মা রয়েছে, কেন ভাবনি তার কথা? সন্তান হিসেবে এটা তোমার নিশ্চিত ব্যর্থতা। গোটা পৃথিবী এখন তোমায় কেবল অপরাধী বলে জানে। যতই বলো ওরা তোমায় বুঝিয়েছে কানে কানে। মুখের কথায় কিচ্ছু হয় না, টাকা লাগে টাকা। নইলে তোমার যতই থাকুক পলিপাড়ার কাকা, রেহাই তুমি পাবে না যেন, যেমন আজও পাওনি। জানি তুমি মিথ্যের ফাঁসে ফেঁসে যেতে চাওনি। পেরেছ নিজেকে মুক্ত করতে, পারোনি তো পারবে না। মনে রেখো ওরা তোমায় কখনো ছাড়বে না। কিছু মানুষ আছে যারা পরের অন্যায় মাথায় নিয়ে বাঁচে, তারা যেন অস্তিত্বহীন গোটা দুনিয়ার কাছে। যাদের থাকাতে কোনো আসে যায় না, না থাকাতেও নয়। তুমিই বলো, ওটাকে তোমার জীবন মনে হয়? মন জুগিয়ে বাঁচা যায় না, বাঁচতে চাইলে ভুল। কখনো ভেবো না পর ভরসায় তুমি থাকবে অনুকূল। যাদের আশায় এতদিন তুমি মুখ বুজিয়ে রেখেছ, তোমার জামিনে তাদের কাউকে পাশে থাকতে দেখেছ? দেখবে না তুমি, কারণ তারা নিজেকে বাঁচাতে ব্যস্ত। ভুল বুঝিয়ে দাস বানানো, এটাই ওদের অস্ত্র। এটা আমরা সবাই জানি, যদিও বলতে সবার বাধে। বলবে কি করে, সবার নিজের সংসার আছে কাঁধে। শুধু তোমার কারণে অভয়া মেয়েটা পৃথিবী ছেড়ে যায়নি, শুধু তোমার কারণে এত যন্ত্রণা তিলোত্তমা পায়নি। তবু সবাই নীরব হয়ে মনোযোগ দিয়ে শুনছি, ন্যায় বিচারের আশায় আশায় বিস্তর দিন গুনছি। যদি বেঁচে ফেরো, এই ভুল তুমি করতে যেও না আর। মারার মানুষ অনেক থাকে, শুধু থাকে না বাঁচাবার। বলছি না তুমি অমানুষ কেউ, বলছি না তুমি পাক, পদ্ম হয়ে বেড়ে ওঠার বিশ্বাস বেঁচে থাক। মস্ত মস্ত মানুষগুলো আজ যে যার নিজের কাজে, জানি না কেন রাত দখলের শব্দ কানে বাজে। শেষ বেলাতে বলবো তোমায় অসৎ সঙ্গ ছাড়ো, চাইলে তুমি নতুন করে আবারও বাঁচতে পারো।